আপনারা অবগত আছেন, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা এবং মায়ানমারের রাখাইনে করিডোর দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণ আগামী 27-28 জুন 2025 ঢাকা থেকে চট্টগ্রাম roadmarch আহ্বান করেছে। সাম্রাজ্যবাদী অপতৎপরতা রুখে দিতে এবং দেশের স্বার্থ সার্বভৌমত্ব রক্ষার্থে গণতান্ত্রিক ছাত্রজোট দেশপ্রেমিক ছাত্র জনতাকে দলে দলে যোগ দিয়ে roadmarch সফল করার আহ্বান জানাচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশে তিনটি সমুদ্র বন্দরের মধ্যে সবচেয়ে কার্যকর সমুদ্র বন্দর হচ্ছে চট্টগ্রাম বন্দর। এই বন্দরের তিনটি কন্টেইনার টার্মিনালের মধ্যে সবচেয়ে লাভজনক, সবচেয়ে বড় হলো নিউমুরিং কন্টেইনার টার্মিনাল। এই টার্মিনালটি সবচেয়ে লাভজনকও বটে। 2023 সালের মার্চ মাসে নিউমুরিং টার্মিনালটি বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ সরকার। দেশীয় অর্থায়নে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজ তহবিল থেকে 2000 কোটি টাকা ব্যয় করে এই টার্মিনাল নির্মাণ করে। টার্মিনালটি স্বয়ংসম্পূর্ণ এবং আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ। এই টার্মিনালটি গত 17 বছর যাবৎ লাভজনকভাবে কাজ করছে। বন্দর কর্তৃপক্ষ দরপত্রের মাধ্যমে দেশীয় প্রতিষ্ঠানকে দিয়ে এটি পরিচালনা করছে, যা রাষ্ট্রীয় উদ্যোগে কিংবা প্রতিষ্ঠান দিয়ে পরিচালনা করলে আরও লাভজনক হতো। এনসিডিতে বিদেশি অপারেটর আসলে বন্দরের রাজস্বের সিংহভাগ চলে যাবে বিদেশে। এতে করে এনসিডির পণ্য ওঠানামা খরচও বাড়বে। যুক্তি এসেছে বন্দর বিদেশি কোম্পানিকে দিলে সক্ষমতা বাড়বে। আমরা মনে করি কথাটি মোটেও সঠিক নয়। বন্দর সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং বিশেষজ্ঞরা এটাকে দেশের স্বার্থবিরোধী বলে মনে করেছেন। 17 বছর ধরে লাভজনকভাবে চলতে থাকা এই টার্মিনাল কেন বিদেশি কোম্পানিকে দেওয়া হবে তা স্পষ্ট নয়। চট্টগ্রাম বন্দর কর্ণফুলী নদীতে অবস্থিত হওয়ার কারণে এখানে দ্রুত পলি জমে যায়। নাব্যতার এই সীমাবদ্ধতার কারণে বড় জাহাজ এই বন্দরে ভিড়তে পারে না। নাব্যতা কমের কারণে বাস্তব বিভিন্ন সীমাবদ্ধতা রয়েছে এটির। প্রাকৃতিক এই সীমাবদ্ধতাকে উপেক্ষা করে কোনো বিদেশি অপারেটর যে বন্দরের সক্ষমতা বৃদ্ধি করতে পারবে তা মনে করার কোনো কারণ নেই। পানির অগভীরতার পাশাপাশি কর্ণফুলী নদীর সরু চ্যানেল, তীক্ষ্ণ বাঁধ ও জোয়ার ভাটার পরিবর্তন জাহাজ চলাচলের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তাছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা ছাড়া চট্টগ্রাম বন্দর বিদেশিদের তত্ত্বাবধানে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ সরকারের জন্য সঠিক হবে না। অন্যান্য বিষয়ে বাদ দিলেও এনসিডির পাশে দেশের নৌঘাঁটি, বিমান ঘাঁটি সহ গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। এরকম স্পর্শকাতর একটি স্থানে বিদেশি কোম্পানিকে টার্মিনাল পরিচালনার দায়িত্ব দেয়া ভবিষ্যতে দেশের সার্বভৌমত্বের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। নিউমুরিং টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার বিরুদ্ধে বিভিন্ন স্তরের জনগণের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রতিবাদের মুখে সরকার সাময়িকভাবে নিউমুরিং টার্মিনাল পরিচালনার ভার চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে দেবে বলে শোনা যাচ্ছে, কিন্তু আমরা এর স্থায়ী সমাধান চাই। রাষ্ট্রীয় উদ্যোগে বন্দরের নিজস্ব সক্ষমতা বৃদ্ধি করতে হবে। বন্দরের সমস্ত অনিয়ম জটিলতা নিরসন করতে হবে। বন্ধুগণ, মিয়ানমারকে মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে সরকারের পক্ষ থেকে দেশের মানুষ জেনেছে এবং তারপর এটা আলোচনায় এসেছে। এ বিষয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিলে বারবার সরকার তার বক্তব্য পরিবর্তন করেছে। অর্থাৎ সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তিবর্গ এক একজন এক এক রকম বক্তব্য দিয়েছেন। এতে বোঝা যায় করিডোর নিয়ে সরকারের অবস্থানের মধ্যে ধোঁয়াশা, অস্পষ্টতা ও স্ববিরোধিতা রয়েছে। আমরা মনে করি জনগণকে না জানিয়ে গোপনে কোনো চুক্তি সম্পাদন জুলাই গণঅভ্যুত্থান পরিপন্থী চেতনা। বাংলাদেশের সাথে মিয়ানমারের যে সীমান্ত, সেটি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর দখলে। এই ধরনের মানবিক করিডোর বা প্যাসেজ যাই বলি না কেন, সেটা দিতে হলে মিয়ানমারের বর্তমান সরকার, বিদ্রোহী গোষ্ঠী এবং বিভিন্ন পক্ষের সম্মতির প্রয়োজন রয়েছে, যা কিনা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সাথে গভীরভাবে যুক্ত। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে ভারত, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া সহ আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী দেশগুলোর সঙ্গে যেসব চুক্তি হয়েছিল সেগুলো প্রকাশ করা অন্তর্বর্তীকালীন সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল। কিন্তু তা না করে জাতীয় স্বার্থবিরোধী চুক্তিগুলো কিভাবে বাতিল করা যায় তা জাতীয় আলোচনার মধ্যে নিয়ে আসা ছিল সংস্কারের অন্যতম প্রধান কাজ। তা না করে গোপনে একটি চুক্তি হয়ে যাবে এবং যা মানুষ জানতেও পারবে না এরকম সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়ার এখতিয়ার আছে কিনা সেই প্রশ্ন উঠেছে। আমরা মনে করি এই ধরনের জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সকল রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করতে হবে। নির্বাচিত সংসদে প্রকাশ্য আলোচনা হতে হবে। বন্ধুগণ, রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের পর সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণের স্বাভাবিক আকাঙ্ক্ষা সকল আন্তর্জাতিক চুক্তি উন্মুক্ত ও অসম চুক্তিগুলো বাতিল করতে হবে। অথচ আওয়ামী লীগ সরকারের ধারাবাহিকতায় একইভাবে সাম্রাজ্যবাদী দেশগুলোর সাথে জাতীয় স্বার্থ বিরোধী চুক্তি করার উদ্যোগ গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এদেশের সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক ও গণতান্ত্রিক শক্তিসমূহ বাংলাদেশকে সাম্রাজ্যবাদী শক্তির ক্রীড়ানক হতে দেবে না। জুলাই গণ অভ্যুত্থান আমাদের শিখিয়ে গেছে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে জনগণের ঐক্যবদ্ধ লড়াই অধিকার আদায়ের একমাত্র পথ। গণতান্ত্রিক ছাত্রজোট দীর্ঘদিন যাবৎ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। একই সাথে সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী স্বার্থ সংরক্ষণ করা আওয়ামী সরকারের প্রতিটি অসম চুক্তির বিরুদ্ধে ছাত্রজোট সবসময় রাজপথে লড়াই করেছে। এরই ধারাবাহিকতায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাম্রাজ্যবাদ তোষণ নীতির বিরুদ্ধে গণতান্ত্রিক ছাত্রজোট তার লড়াই অব্যাহত রাখবে। সরকারের একের পর এক গণবিরোধী সিদ্ধান্তের বিরুদ্ধে সারা দেশের কৃষক, শ্রমিক, ছাত্রসহ সর্বস্তরের জনগণের প্রতি আমাদের আহ্বান, roadmarch সফল করুন, সাম্রাজ্যবাদী দেশগুলোর অপতৎপরতা রুখে দাঁড়ান এবং জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করুন।